মদিনায় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিবেশী ছিলেন এক ইহুদি বৃদ্ধ। এই লোকটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মোটেও পছন্দ করতেন না, বরং প্রকাশ্যে তার প্রতি শত্রুতা পোষণ করতেন। প্রতিদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলার পথে আবর্জনা ও ময়লা ফেলে রাখতেন, যাতে তিনি কষ্ট পান। প্রতিদিন সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পথ দিয়ে মসজিদে যেতেন এবং আবর্জনা দেখেও কোনো রাগ বা বিরক্তি প্রকাশ না করে তা সরিয়ে দিতেন। তিনি কোনোদিন সেই বৃদ্ধকে কিছু বলেননি, বরং নীরবে নিজের কাজ করতেন এবং বৃদ্ধের জন্য দোয়া করতেন। একদিন সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন রাস্তায় কোনো ময়লা নেই। তিনি অবাক হলেন। পরপর দুদিন একই ঘটনা ঘটল। তখন তিনি সাহাবীদের জিজ্ঞাসা করে জানতে পারলেন যে সেই ইহুদি অসুস্থ হয়ে পড়েছেন। বৃদ্ধের অসুস্থতার খবর শুনে কোনো দ্বিধা না করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কয়েকজন সাহাবীকে নিয়ে বৃদ্ধের বাড়িতে গেলেন। দরজায় কড়া নাড়লেন। ভেতর থেকে বৃদ্ধের দুর্বল কণ্ঠস্বর শোনা গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে প্রবেশ করে বললেন, আপনার শরীর কেমন আছে? বৃদ্ধ নিজের শত্রু এবং তার প্রতিদিনের কষ্টের কারণ এমন একজন মানুষকে অপ্রত্যাশিতভাবে সহানুভূতি নিয়ে দেখতে পেয়ে লজ্জিত ও বিস্মিত হলেন। তার চোখ জলে ভরে এলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ক্ষমাশীলতা ও আদর্শ দেখে বৃদ্ধ অত্যন্ত প্রভাবিত হলেন। তিনি সাথে সাথেই কালিমা শাহাদাত পাঠ করে ইসলাম গ্রহণ করলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হয়ে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই গল্পটি আমাদের শেখায় যে বদলা নেওয়া নয়, বরং দয়া ও উত্তম ব্যবহারই হল শ্রেষ্ঠ শিক্ষা।